কাকা, এই যে আপনি দেখতেছেন যে এখানে পোলাপাইন আন্দোলন করতেছে সিগারেট নিয়ে, আপনার ছেলেও আছে এখানে, এই বিষয়ে আপনি কি বলতেছেন?
আমি বলতেছি, আমার ছেলেও আছে বা অন্য অন্য ছেলে পেলে, আমাদের ছেলে সন্তান আছে, এটা নিয়ে আসলে মূলত আন্দোলন করার কোনো দরকার নাই। তোমরা কর্মঠ হও, কাজ করো, আর সিগারেট ফিগারেট ধূমপান থাইকা বিরত না থাকা, লেখাপড়া করো, ধূমপান থাইকা বিরত থাকো।
করো।
তোমাদের দরকার নাই এই বয়সে, এই অল্প বয়সে তোমরা সিগারেট নিয়ে আন্দোলন করা বা আন্দোলনে জড়ানো দরকার নাই।
এই যে ছোট ছোট পোলাপাইন, এরাও নামছে যে এই রাস্তার মধ্যে, এরাও নামছে সিগারেটের জন্য আন্দোলন করতে, এরাও কি সিগারেট খায়? জিজ্ঞেস করেন তো।
এই, তোমরা কি সিগারেট পান করো, ধূমপান করো? হ্যাঁ, তাহলে তোমরা
তোমরা কেন নামছো?
আমরা রিক্সা ড্রাইভার, আমরা অটো ড্রাইভার, আমরা তো আমরা অন্তত দুই প্যাকেট সিগারেট যায়।
রাস্তা কেন নামছো? হ্যাঁ?
বলে দুই তিন প্যাকেট সিগারেট যায়। কেন সিগারেট খাবো? আমরা গাড়ি ড্রাইভার, আমরা গাড়ি ড্রাইভার, আমরা চলবো, আমরা যেখানে যাই, আমরা চা সিগারেট খাই। 10 টাকা, 8 টাকা সিগারেট, 8 টাকা সিগারেট, 10 টাকা, দোকানদার 15 টাকা, হ্যাঁ, 1 টাকা দেয় না। একটা সিগারেট, একটা সিগারেট।
চলবে। আস্তে। এই ড্রাইভার সাহেব, এদিকে আসেন। শুনেন, কথা শুনেন, উত্তর দিতে হবে না, এদিকে আসেন।
ভাই, বলেন।
সাইডে আসেন।
আমরা সাইডে আছি, আমরা শ্রমিক, রিক্সার ড্রাইভার। আমরা 10 টাকা ভাড়া লই যাক আর 20 টাকা ভাড়া লই যাই, আমরা দিয়ে যাই। আমরা 8 টাকা সিগারেট 10 টাকা, এখন 9 টাকা করছে, 9 টাকা দিলে একটা সিগারেট 2.5 টাকা বিক্রি করবো কেন? একটা এটার জন্য আমরা প্রতিবাদ করি। কেন তাহলে কোম্পানি রে, এটা তুমি সাইন করে না, দোকানদারে সাইন করে না।
আসলে মূলত ওনার মতো মানুষ বা আমাদের মতো মানুষ যারা ধূমপান করে, ধূমপান তো মূলত স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এটা থেকে পরিত্যক্ত থাকাই সবচাইতে উত্তম, ভালো। এবং যারা করেন বা করি, তারা কিন্তু অর্থের দিকে অনেকটা ব্যাঘাত পাইতেছে। একটা সিগারেট আগে বিক্রি করতো 8 টাকা, ডার্বি এখন কত?
এখন করতে 10 টাকা। এখন 10 টাকা। এখন লাকি এখন 10, আসল 10 টাকা, এখন করতেছে 13 টাকা। তাহলে তুই একটা সিগারেট 2.5 টাকা, 3 টাকা কেন নিব?
আমি বলতেছি ড্রাইভার সাহেব, প্রত্যেক প্যাকেটে 20 টাকা তাদের বেশি যাচ্ছে। এবার যদি এই লোকটা এই খাড়া হরতাল দিয়াইলাম রে, খাড়া হরতাল দিয়াইলাম।
কোনো গাড়িটাই চলতো না।
কেন ভাই, কেন?
হ্যাঁ?
কেন?
এই সিগারেটের দাম বাড়ি গেছে। ডার্বি সিগারেট 8 টাকা ছিল, 10 টাকা হয়েছে, লাকি ছিল 10 টাকা হয়েছে 13 টাকা। আমরা এই সিগারেটের ব্যাপারে হ্যাঁ?
হরতাল আমরা প্রতিবাদ চাই। আমরা প্রতিবাদ চাই।
আমরা আন্দোলন আছি, তাহলে গাড়িটাই বন্ধ করেন। আজকের হরতাল
চলছে, চলবে।